তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার, তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। তোমার দয়ায় সবই প্রভু, তোমার দয়ায় সবই প্রভু, তুমি সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। আল্লাহ, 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 আল্লাহ। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছো তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছো তুমি চারিদিক। সেজন করেছো সবই তুমি, সেজন করেছো সবই তুমি, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। আল্লাহ, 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 আল্লাহ। এই কণ্ঠ দিলে সুর লাগে কত যে মধুর, তবু আমি চাই পেতে যাই তোমার প্রেমের নূর। এই কণ্ঠ দিলে সুর লাগে কত যে মধুর, তবু আমি চাই পেতে চাই তোমার প্রেমের নূর। তোমার রঙে রঙিল হয়ে, তোমার রঙে রঙিল হয়ে কাটাতে চাই সারাটি বেলা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা।